স্বরূপকাঠির মাদ্রা পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি বাতিল ঘোষণা। স্বরূপকাঠি উপজেলা প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। কমিটির বিরুদ্ধে দায়েরকৃত অভিযোগ প্রমাণিত হওয়ায় স্বরূপকাঠির মাদ্রা পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়ের অনুমোদিত ম্যানেজিং কমিটি বাতিল করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বরিশাল ওই কমিটি বাতিল করেন। বিদ্যালয়ের পরিদর্শক মোহাম্মদ রফিকুল ইসলাম খানের স্বাক্ষরিত পত্রের সূত্রে এ তথ্য জানা গেছে। এর আগে কমিটি গঠনে অনিয়ম, কমিটি অনুমোদনের পূর্বে বেতন ভাতায় স্বাক্ষর করার অভিযোগ এনে উপজেলা নির্বাহী অফিসার বরাবর আবেদন করেন জলাবাড়ি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান সদানন্দ মণ্ডল। আবেদনকারীর অভিযোগে জানা গেছে, মাদ্রা পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি গঠনের লক্ষ্যে উপজেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ কামরুল আহসানকে প্রিজাইডিং অফিসার নিয়োগ করা হয়। যথাসময়ে ২১ ডিসেম্বর ২০২৩ তারিখে কমিটি সদস্য নির্বাচন করা হয়। ২৪ ডিসেম্বর বেলা ২টার সময় বিদ্যালয়ের অফিসে সভাপতি নির্বাচনের দিন ধার্য ছিল, কিন্তু বিদ্যালয়ে সভা না করে অত্যন্ত গোপনীয়তা অবলম্বন করে উপজেলা সদরে প্রিজাইডিং অফিসারের অফিসে বসে রাত ৮টার পরে সভাপতি নির্বাচন করা হয়। কমিটির সভাপতি নির্বাচন বিদ্যালয়ে বসেই করার বিধান। ওই কমিটি ২৬ ডিসেম্বর ২০২৩ তারিখে বোর্ডে পাঠিয়ে ৩১ জানুয়ারি অনুমোদন করানো হয়। ওই কমিটির প্রথম সভা ১১ই ফেব্রুয়ারি ২০২৪ তারিখে হয়েছিল। প্রথম সভা থেকেই কমিটির কার্যক্রম শুরু হয়, কিন্তু এর আগেই ৬ ফেব্রুয়ারি ২০২৪ তারিখে সভাপতি ও প্রধান শিক্ষক স্বাক্ষর করে ৭ ফেব্রুয়ারি শিক্ষক ও কর্মচারীদের বেতন উত্তোলন করেন, যা নিয়ম বহির্ভূত। সদানন্দ মণ্ডলের অভিযোগ তদন্ত করে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন রিপোর্ট পেশ করেন। এর প্রেক্ষিতে বোর্ড কর্তৃপক্ষ কারণ দর্শানোর নোটিশ দেন। যথাযথ উত্তর দিতে না পারায় ওই ম্যানেজিং কমিটি বাতিল করা হয়। বাতিল হওয়া কমিটির সভাপতি সুমন মিত্র মুঠোফোনে জানান, বিদ্যালয়ে বসেই সভাপতি নির্বাচন হয়েছে। ওই দিন স্কুল মাঠে পিকনিক চলছিল, তবে প্রিজাইডিং অফিসার আসতে দেরি হওয়ায় সভাপতি নির্বাচিত হতে রাত হয়েছিল। আমাদের কমিটি ৩১ তারিখ মন্ত্রণালয় থেকে অনুমোদন দেওয়া হয়েছে। ৬ তারিখ আমি শিক্ষকদের বেতন শিটে সভাপতি হিসাবে স্বাক্ষর করেছি।